আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আমার ছাদের বাগানে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদের বাগানে আজকে শাক উঠাবো, শাক উঠানোর ভিডিও দেখাবো। এখানে এটা হচ্ছে মেহেদি গাছ, এখানে এই যে এটা হচ্ছে কমলি শাক, কমলি শাক কে কি কোন এটাকে জানি না, কিন্তু আমরা বলি কমলি শাক। এটা হচ্ছে কমলি শাক। আর এখানে কিছু চারা করছি, লাউয়ের চারা। আর এটাকে চিনেন এই গাছটাকে কমেন্ট করে জানান এটা কি গাছ, এটার নাম বললাম না আমি। আর এখানে বহুত আরো গাছ আছে, তো দেখাবো এক এক করে সব দেখাবো। কতটুকু করে উঠাবো শাক?
অর্ধেক অর্ধেক।
সেম রেখে না এতটুকু না, একটু উপর থেকে তুলি, কারণ
হুম, এতটুকুই তুলো।
পুরাটা রানবা।
হ্যাঁ, এতটুকুই তুলো।
হ্যাঁ, তো মায়া লাগতেছে উঠাইতে। পাতা দি নিচে পাতা দি ঘরে টুকাই টুকাই উঠাইতে।
হুম,
ডাটা শাক আছে এখানে, ই আছে, আস্তে আস্তে তুলতে দেবো। সেই স্বাদ লাগবে এটি। হ্যাঁ, একদম কচি, কোনো সার নাই, বিষ নাই, স্বাদই লাগবে এটি খেলে। হ্যাঁ, এই যে এটি দেখাও, এ রে ডাটা তো ভাঙ্গে যা। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে বড় ডাটা, অনেক বড় হয়, ছয় ফিট উচ্চতা হয় এই ডাটাটা।
আস্তে আস্তে তুলো। হ্যাঁ,
এটার পাশে আমি বুনে দিছিলাম, তো আছে এই যে ফাঁকি জুড়ে দেখা যাচ্ছে। সবগুলো তুললে একবেলা হয়ে যাবে না?
তো যে আপনারা সবাই সবাই এরকম ছাদ বাগান করবেন, তাহলে ছাদের টাটকা টাটকা সবজি, শাক, ফল এসব খাইতে পারবেন।
ঘুরে ঘুরে দেখাও, ওইদিকে ওইটি দেখাও, কি কি কোন জায়গায় কি কি গাছ আছে ওইটি দেখাও, বলে বলে দেখাও। আমি এটা উঠাই।
এই যে এটা হচ্ছে কলা গাছ, এখনো ছোট, বড় হয় নাই, বিদেশি কলা।
বিদেশি কলা, বিদেশি কলা।
আর এই যে এগুলো হচ্ছে ফুল গাছ।
এই যে এটা হচ্ছে লেবু গাছ, এই যে লেবু হইতেছে, বড় হইলে ফরমালিন মুক্ত লেবু খাইতে পারবো।
পারবে না পারবো।
এই যে আরেকটা লেবু গাছ, এই গাছে লেবু হয়েছিল, সব খাওয়া শেষ। এই যে দেখেন আমাদের সিম গাছ বড় হইতেছে, এই যে সিম গাছের মাচা,
পুরোনো ছিল।
এটা হচ্ছে পুরনো সিম গাছ আর এটা হচ্ছে নতুন। এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এই যে মিষ্টি কুমড়ার ফুল, এই যে পুঁই শাক, এই যে মরিচ গাছ, মরিচ গাছে ফুল আসতেছে। এই গাছের থেকে অলরেডি মরিচ তুইলা খাওয়া হয়েছে, মরিচগুলো অনেক ঝাল। এই যে মরিচ, এই যে মরিচের কলি, এই যে মরিচ। এটা হচ্ছে টক পাতা গাছ, এটার ভর্তা অনেক মজা, টক টক ঝাল ঝাল। এই যে আমাদের গাছের বেগুন, এই যে দেখেন আরেকটা মিষ্টি কুমড়া গাছ। এটা হচ্ছে আরেকটা ফল গাছ, ওষুধি ফল। এটা হচ্ছে আরেকটা জাতের সবেদা, থাই সবেদা। এই যে ফুল আসতেছে। সবাই বেশি বেশি ছাদ বাগান করবেন, তাহলে ছাদের টাটকা টাটকা শাক সবজি ফল খেতে পারবেন। এই যে বরবটি, এগুলা বিচির জন্য রাখা হয়েছে। যে নতুন ফুল আসতেছে, এই যে নতুন বরবটি হইতেছে। এই যে আমাদের গাছে ঢেঁড়স,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ঢেঁড়স আসতেছে।
আমি
এই যে ফুল, এই যে পুরো বাগান। ওই যে পেঁপে গাছে পেঁপে হইতেছে, এই যে পেঁপে গাছে পেঁপে, পেয়ারা গাছে পেয়ারাও আসছে। এই যে পেয়ারা গাছে পেয়ারা, এই যে পেয়ারা এখনো ছোট ছোট, বড় হইতেছে কেবল। আর এই যে পেঁপে, এই যে আরেকটা সবেদা গাছ, এই যে এই গাছে সবেদা আসছে। এই যে এটা হচ্ছে আমলকি। আর এই যে আমাদের ছাদ বাগান, এই যে আনারস গাছ, এই গাছ থেকে অলরেডি আনারস নিয়ে খাওয়া হয়ে গেছে।
এই যে এই যে আমাদের শাক তোলা অলরেডি শেষ। এই যে শাক,
এটা একটা ড্রাম, ড্রাম অর্ধেক করে করা হয়েছিল।
এই যে একটা ড্রাম আনছে, ড্রামটা কেটে অর্ধেক করে মাটি ফেলে তারপর এটার মধ্যে শাক লাগানো হয়েছে। শুধু কলমি শাক না, ডাঁটার শাকও লাগানো হয়েছে। এই যে ডাঁটা, বড় ডাঁটা, এটা আমাদের মতো বড় হবে।
ডাটা শাক না, এটা এটা ডাটা, বড় ডাটা, ছয় ফিট উচ্চতা হয়।
এই যে ডাঁটা, আবার এখানে আবার লাউ শাক, তারপরে চিচিঙ্গা, ঝিঙ্গা এইসব লাগানো হয়েছে।
এই দেখা, এইটা দেখা, লাল শাক না এটা ডাটা।
এই যার একটা লাল শাক, এটা হচ্ছে লাল শাক। এই যে এই যে এখানেও হইতেছে, এই যে ছোট ছোট,
এই দেখো, এটা দেখাও। এই যে সবাই পারবেন কমলি শাক এইভাবে লাগাইতে।
এই যে আরেকটা। এভাবে লাগা লাগাইলে আপনারা লাভবান হবেন।
অল্প কয়টা বীজ দিলে এতটুকু টবের ভিতরে, এটা হচ্ছে পাঁচ লিটার একটা এ পানির গ্যালন। তো এটার ভিতরে করা হয়েছে, কোনো কিচ্ছু নেই, সার টার কোনো কিছু নাই, খালি সামান্য একটু গোবর মাটি আর হচ্ছে আপনার মাটি বালু মিক্স করে তারপর খালি বীজটা বুনে দিছিলাম এটার সাথেই। এই দেখেন মাশাল্লাহ এখানে যথেষ্ট হয়েছে, মাশাল্লাহ সুন্দর হয়েছে।
এই যে আমাদের আরেকটা আলু গাছ, এই গাছে আলু আসতেছে। এটা আমার শাশুড়ি আমাকে আলু খাওয়ার জন্য দিছিল, তো আমার বাচ্চার আব্বু এটা আইনা আবার লাগাইয়া দিছে। ওই যে আলু, এটা হচ্ছে পান আলু, আমরা পান আলু বলি, অন্য সবাই কি বলে আমি জানি না।
কি আলু এটা?
এই যে আলু হইতেছে, এখানে হইতেছে, আবার নিচে ওইদিকে আছে।
তো এইগুলো তো আমাদের এক বেলা হয়ে যাবে।
এই যে এগুলা হচ্ছে মিষ্টি আলু গাছ, এই যে এখানে আরো হইতেছে।
দেখো, হুম, আমাদের এগুলো একবার হয়ে যাবে শাক, কমলি শাক। এই যে এই পাশে দেখা যাচ্ছে আরো কিছু গাছ। এই যে এই গাছটার নাম কি এটা আমি জানি না, তবে কি নাম এটা আমি জানি না, আপনারা কেউ যদি জানেন তো জানায়েন, কমেন্ট করে জানায়েন।
কমেন্ট করে জানান।
এটা এই ফুলটার নাম জানেন?
এটা হচ্ছে সন্ধ্যা মালতী।
সন্ধ্যা মালতী। আর এটার নাম কি? এটারও অনেক গন্ধ।
এটা কিন্তু অনেক গন্ধ ই করে।
বিকালবেলা আর সকালবেলা।
হুম।
এটা হচ্ছে ইয়া অলবরই,
আর এটাও অল কি ওলবরই, ওলবরই।
অলবরই, অলবরই। আর ওটা হচ্ছে সবেদা,
আর হচ্ছে সবেদা, সবেদা হচ্ছে, সবেদা ছোট ছোট হচ্ছে। আর এটা হচ্ছে কি, এই গাছে আতা ফল, আতা ফল।
এটা হচ্ছে আতা, আর এটা হচ্ছে
আর এটা হচ্ছে মালবেরি, ফুল আসে আছে।
মালবেরি। এই যে পাকা ফল, এই যে পাকা ফল,
এই যে একটা পাকা ফল এই পাকতেছে।
এই যে আরেকটা পাকা।
হুম হুম
এই
হুম। আর এটা হচ্ছে আম আম গাছ,
এই যে আমাদের আম গাছ, এখান থেকে অলরেডি একটা আম নিয়ে খাওয়া হয়ে গেছে।
এখান থেকে খাওয়া হয়েছে, পড়ে গেছিল। এখানে তিনটা, এখানে আম ছিল একটা, এটাতে ছিল, এই যে এটা, এটাতে ছিল, এই যে এখান থেকে পড়ে গেছে আজকে, পরে সে ছুটে যাবে।
এই যে এটা এই যে একটা, এই যে একটা,
হুম। তারপর হয়েছে এই লাউ গাছ, লাউ গাছে ফুল আসে, এই যে করা আসে এরকম, কিন্তু টিকে না।
এই যে ফল গাছ, এই যে আরেকটা।
এই পাশে আরো আছে, টিকে না। কেন টিকে না কেউ যদি জানেন কমেন্ট করে জানায়েন। করা টিকে না, পড়ে যা, পচে যা। আর হচ্ছে এটা কি
এটা হচ্ছে কামরাঙা,
কারমাঙ্গা, হ্যাঁ আমি কইতে পারিনি ঠিক মতো না, কারমাঙ্গা
কামরাঙা। এই কাটবো, কাটবো না।
হয়েছে। আর এখানে একটা ড্রাগন গাছ আছে, ড্রাগনের ফুল আসছিল, ঝরে গেছে। আর হচ্ছে কাঠগোলাপ, কমলা, এই যে পেঁপে, নিম পাতা গাছ আছে, ঔষধি গাছ।
নিম পাতা গাছ ভালো না, এই যে একটা নিম পাতা গাছ, এটা ঔষধি গাছ।
তারপরে এই যে আরেকটা লেবু গাছ, লেবু গাছ।
এক সাইড থেকে
তারপরে এখানে আছে,
এই যে মরিচ গাছে পোকা রে মারি না
তারপরে এখানে হয়েছে, এটা হচ্ছে কি কয়
ইয়া
ভুলে যাই তো,
অ্যালোভেরা, অ্যালোভেরা
এটাও ঔষধি গাছ, অ্যালোভেরা, সবাই জানে অ্যালোভেরা ঔষধি গাছ। তো এই হয়েছে। আর এখানে আর কিছু আছে দেখায়, এই যে এগুলো হয়েছে আমি চারা করে এখানে রেখে দিছি, কারণ এখান কারণ ছায়া থাকতে হবে এই জন্য। আর এটা হয়েছে এই ফুল গাছটা কি জানো চারা আনছে ভুলে গেছি, এই যে যে এটা গাঁদা ফুল না নাকি না গাঁদা ফুল, যেটা স্টিক হয়, হ্যাঁ স্টিক হয় এরকম আমি কিনতে পেয়েছিলাম আলু বলে এটাকে।
কোনটা? এটা ইয়া না না গেন্দা। হ্যাঁ
তো এটার পরে আবার আমি ছোট ছোট এই যেরকম করে ই করছি, এগুলো আবার করব। এটা অনেক জাতের এখানে আছে, লাল, হলুদ, অনেক কিছু আছে।
অনেক ভ্যারাইটির আছে।
আর এটা চিনেন নাকি জানি না, এটা আমি বলে দিই চুইজাল, চুইজাল এটা, এটাও মশলা ঔষধি গাছ,
এটার পানটাও খাওয়া যায়, আবার এটার ইয়েটাও খাওয়া যায়।
এটাও ঔষধি গাছ। এই এই পুরা ভিউটা আমি উপর থেকে দেখাবো।
এই যে পাকা পাকা
এটা কি?
পাকা পাকা মালবেরি
ও এই রে, এটা তো অনেক পাকা একবারে মালবেরি, পাকা পাকা মালবেরি।
ধুয়া খাইতে হইব, ওয়াশ করে খাইতে হইব।
হুম, দেখো এই হচ্ছে ঢাকার শহরের ছাদ টাদ দেখতে পাচ্ছেন, এখানে অনেক জায়গায় আছে, অনেকেই করছে, অনেকেই ছাদ আছে অনেক সুন্দর সুন্দর, কিন্তু সবাই চাইলে করতে পারে, কিছু কিছু মানুষ করে। আর এটা হচ্ছে মসজিদ, আমাদের এটা মসজিদ, মসজিদের পাশেই আমার এই যে যেটা বলে, আমি এটা আমার বাগান বলি, ছাদ বাগান। আমি এগুলো চেষ্টা করছি, কতদূর হয় কতটুকু হয়েছে কি জানি না, অনেক চেষ্টা করেছি, আমি যেটুকু পারছি এতটুকু করছি। তা এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি ছাদের মানে টাঙ্কি যে থাকে টাঙ্কির উপর থেকে করতেছি আমার পুরো ভিউটা দেখানোর জন্য ছাদের উপর। তো এখানে অনেক জায়গা বাকি আছে আমার, এখনো অনেক জায়গা, তো এগুলো এখনো বড় করতে পারি নাই। তো ইনশাল্লাহ আশা করি যে এই বছরে আমি আশা করি এটা পুরোটা বড় করে দিতে পারবো। আল্লাহ দো আল্লাহ পাকের রহমতে। এগুলো আমি করছি বেশি দিন হয় নাই, বছর খানির ভিতরে আমি এগুলো পুরোটা সেট আপ করছি। আগে ছিল না কিচ্ছুই, শুধু ওই পাশে কিছু বড় গাছ ছিল, আর এই যে এই গাছটা ছিল এদিকে, এদিকে শুধু এই গাছটা ছিল, আর এগুলো সব আমি নতুন করে করছি। এগুলো সব যা দেখছেন। আর কিছু ড্রাম এনে রাখছি, যে এই ড্রামগুলো নতুন আনছি, তো এগুলো আবার গাছ নতুন গাছ কিনে আনবো, কিছু মাটি আনবো, এনে কমপ্লিট করব। তো এই হচ্ছে আমার ভিডিও। তো যদি আপনাদের ভালো লাগে তো লাইক ও সাবস্ক্রাইব ও শেয়ার করেন। আর সবাইকে বলবো, যার সামর্থ্য আছে ছাদ থাকলে ছাদে এই ঢাকা শহরে সবাই যতটুকু সামর্থ্য হয় এতটুকু করবেন গাছ লাগানোর জন্য। আর এমনি তো ঢাকা শহরে আবহাওয়া অনেক খারাপ, বাতাস এগুলো দূষিত বাতাস হয়ে গেছে। যদি সবাই যদি গাছ লাগান তাহলে মনে করেন একটু হইলেও দূষিতটা কমবে, ঠিক আছে। তবে জানি না আমি কিরকম আপনাদেরকে দেখাতে পারছি, আর বলতে অনেক সমস্যা হয় আমার। তো যদি কোনো সমস্যা হয় আমার বলা কি কোনো কিছু, তাহলে সবাই ক্ষমা প্রার্থীতে দেখবেন ভুল হলে, ঠিক আছে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।